নমস্কার বন্ধুরা, Ami Pampi, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে হাজির হয়েছি বড়দিনের স্পেশাল কেকের রেসিপি নিয়ে। বানিয়েছি ডিম ছাড়া অরেঞ্জ কেক, তাও আবার গ্যাস ওভেনে কড়াইয়ের মধ্যে। চলো রেসিপি শুরু করি। প্রথমেই দেখো কেক বানানোর জন্য দুটি পাত্র নিয়েছি, একটা হচ্ছে স্টিলের টিফিন কৌটো, তাতে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি খুব ভালো করে। আর একটা নিয়েছি দেখো কেক টিন। এরকম কেক টিন যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে সেটা দিয়ে বানাতে পারবে, আর কেক টিন না থাকলেও স্টিলের কৌটো দিয়েও বানানো যায়। 1 কাপ নিয়েছি চিনি, চিনিটাকে প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। এখানে মাপগুলো খুবই গুরুত্বপূর্ণ, মাপটা যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু কেক ঠিকঠাক হবে না, তাই মাপগুলো খুব মন দিয়ে দেখো। নিয়েছি কমলা লেবু, এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে আর বেশ সুন্দর সুন্দর লেবু পাওয়া যাচ্ছে। লেবুর প্রথমে এই যে ওপরে খোসাটা দেখছো, খোসাটা একটু নেব, খুব বেশি লাগবে না, অল্প একটু লাগবে, সেটাকে গ্রেট করে নিচ্ছি। তবে গ্রেট করার সময় খেয়াল রাখবে যেন সাদা অংশটা না আসে, ওপরে ওপরে হালকা যেটা খোসা থাকে সেটা গ্রেট করে নিচ্ছি। দেখো ঠিক 1 চামচ মতো নিলেই হবে। এরপর লেবুর রস বার করে নেব, তার জন্য লেবুগুলোকে মাঝ বরাবর দু টুকরো করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা লেবু দু টুকরো করে নিতে হবে। তারপর এইভাবে হাত দিয়ে চেপে রসটাকে নিংড়ে নিচ্ছি। মোট 4খানা লেবুর রস লেগেছে এখানে। খুব চাপবে না, তাহলে আবার বেশি তেতো হয়ে যেতে পারে। হালকা হাতে চাপ দিয়ে রসটাকে নিংড়ে নিলাম। তারপর ছাকনাতে এটাকে ছেঁকে নিচ্ছি যাতে দানাগুলো বাদ যায়। ছাকনাতে ছেঁকে নিয়েছি, দেখো লেবুর রস তৈরি হয়ে গেছে। একটা বড় বাটির মধ্যে সেই লেবুর রসটা প্রথমে নিয়ে নিচ্ছি। লেবুর রসটাকেও আমি মেপে নিয়েছি। দেখো কাপে করে 1 কাপ দিলাম লেবুর রস, আর চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। 1 কাপ চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সবটাই দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেছে। এখন দিচ্ছি সাদা তেল 1 কাপ, প্রায় 100 ml এর কাছাকাছি। আবারও একবার নাড়িয়ে নিলাম। এরপর দিচ্ছি ময়দা। ময়দা 1 কাপ প্রথমে দিলাম, তারপর এটা চেলে নিচ্ছি। শুকনো গুঁড়ো উপকরণগুলো অবশ্যই চেলে ব্যবহার করবে। আরও 1 কাপ ময়দা দিলাম, মোট 2 কাপ ময়দা। গুঁড়ো দুধ দিলাম 50 গ্রাম মতো, এটা একটু বাড়িয়ে দিতে পারো, 100 গ্রাম মতোও দিতে পারো। আর দিচ্ছি বেকিং সোডা 1 চামচ, ছোটো চামচের 1 চামচ, প্রায় 5 গ্রাম মতো। আমি বেকিং পাউডার ব্যবহার করছি না, শুধুমাত্র বেকিং সোডাই দিলাম, সেটাকেও চেলে নিলাম। আর সেই যে লেবুর খোসা যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে, বেশি দিয়ে দিলে আবার তেতকুটে হতে পারে। 1 চামচ মতো দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম গাঢ় করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। এরপর দিচ্ছি 2 ফোঁটা ফুড কালার, অরেঞ্জ কালার দিলাম। এটা না দিলেও হবে, সম্পূর্ণ অপশনাল। যেহেতু ভিডিও করছি কালারটা একটু ভালো আসবে, দেখতে ভালো লাগবে, তাই কালারটা দিলাম, নইলে এটা না দিলেও হবে। এরপর কেক টিনের মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেখো ঢালছি তো একদম ফিতের মতো পড়ছে, এটা দেখে বুঝতে পারবে যে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে।
ওপর থেকে যখন ঢালবে তখন ব্যাটারটা একদম চওড়া হয়ে ফিতের মতো পড়বে। আর ব্যাটার কখনোই ভর্তি ভর্তি দেবে না, অর্ধেকটা দেবে, কেননা এটা ফুলে অনেকটা বেড়ে যাবে। কড়াই আগে থেকে গরম করে রেখেছি, কড়াইয়ের মাঝখানে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের ওপরে কৌটো বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 45 মিনিট এটাকে রান্না করে নেব। আমি 30 মিনিট পর খুলেছিলাম, দেখো এটা এখনও কাঁচা আছে। আবারও ঢাকা দিয়ে আরও 15 মিনিট রাখলাম। 45 মিনিট পর এখন তোমাদের দেখাচ্ছি একটা টুথপিক নিয়ে দেখো দেখিয়ে দিলাম, টুথপিক একদম পরিষ্কার, মানে কেক তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে। দেখো দুটো অরেঞ্জ কেক তৈরি হয়ে গেছে, কি সুন্দর তৈরি হয়েছে। দেখো সাইডগুলো দেখো ছেড়ে দিয়েছে, এরকম যখন ছেড়ে দেবে বুঝবে যে কেক একদম ঠিকঠাক হয়েছে। এখন কেকগুলোকে ডিমোল্ড করার জন্য তার উপরে একটা ডিশ দিলাম। কেক টিনটাকে উল্টে হাত দিয়ে চাপড়ে চাপড়ে তুলে নিলাম। দেখো কত সুন্দর কেক তৈরি হয়ে গেছে। কেক কাটার জন্য চলে এসেছে আমার ছোট মেয়ে সমৃদ্ধি। কাটা দেখেই বুঝতে পারছো কেকগুলো কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টও শেয়ার করতে ভুলো না যেন।